আমি দেখবি মধ্যে ভরা
কি রিমোটে না মোবাইলে?
দেখাই যাইস তোমারে, ভিতরে একটা ডিভাইস আছে তো। এই কি বাতি আবার এই দিলে বন্ধ, এই আবার মনে করো বন্ধ হইবে, আবার এরকম বন্ধ, আবার এই একটা দুইটা,
সিস্টেম অনেক ভালো। ও সেলফ উঠে যাইছে,
হ্যাঁ সেলফ টেলফ সব ক্লিয়ার। তারপরে তুমি এই গাড়িতে হাত দেওয়া ধাক্কা মারবা, এ ও এ ও করে বলবে। 1600টা ডিভাইস, জিপিএসও আছে, জিপিএসটা লাগাই না এখনো।
অনেক ভালো
আর কুতকুত কোনটা মোডটা হরে নাকি না ওইটা ওইটা হয় এই বুঝছো ভাই।
সিস্টেম দিতে যায়।
সেলফ সব এতে। হ্যাঁ ব্যাপার, গাড়ি কত কিলোমিটার চলতে আছে কোথায় কি, সেই জিপিএসটার দাম হলে 5000 6000, সেগুলো লাগাই না এখনো। গাড়ি আইন দিয়া কেটা চালাই গেছে, গাড়িতে বর্তমানে কেটা বয়া আছে, তুমি না আমি সব সহ মানে উঠে যাবে।
তাই
হয় কোথায় আছে, কোন এরিয়া আছে, কোন কোন জায়গা পুলিশের ধরলে কিনা, আবার সামনে পুলিশ আছে কিনা, হ্যাঁ মানে এই সিগন্যাল। এই জন্য ওইটা লাগাই না, পুলিশেরা চিল্লে পাল্লা করে। কারণ পুলিশের লাগে ই করা মানে যেটা ফোন আছে না, ফোন যে ওই ফোন কাছাকাছি আছে নাই, হ্যাঁ হেন্দে ই দেয় সিগন্যাল দেবে, মানে সামনে পুলিশ আছে, গাড়ির যদি কাগজ না থাকে সামনে মানে যাইও না। এই জন্য পুলিশ এখন চিল্লে পাল্লা করে
তো অনেক ভালো সিস্টেম।
এরকম। তবে গেলাম। হ্যাঁ
আবারও মহিলা ভাইস চেয়ারম্যান পদে যাবে জিতে। কলস মার্কা মূল্যবান। আজমিন আপা জিতে যাচ্ছে।
আকাশেতে লক্ষ্য তারা,
আজমিন আপা সবার সেরা।
দিকে দিকে একই সুরে
আজমিন আপার কলস মার্কার জয়ের ধ্বনি।
জনগণের মতামত।
আপা একটি শর্ত।
আপনার ভোটের অনেক মূল্য, আপনার ভোটের অনেক মূল্য, চিন্তা করে দেবেন তাই। মোরেলগঞ্জ উপজেলায় আজমিনা আপা, আজমিনা আপা, আজমিনা আপার কলস মার্কায় ভোটটা চাই।
আপনার ভোটের অনেক মূল্য, আপনার ভোটের অনেক মূল্য, চিন্তা কইরা দেবেন ভাই।
মোরেলগঞ্জ উপজেলায় আজমিনা আপা, আজমিনা আপা।
রাখে নাই আমাকে জানে রে পাঠাইছো কেন? হেরাইন বুঝতে পারলাম।
মোজাম ভাই, তাই মোজাম ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট চাই।
আসছে আগামী 29শে মে বুধবার। ভোটারগণ ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের মোজাম ভাই।
মোজাম ভাইয়ের মার্কা
দোয়াত কলম মার্কা
আনতে হলে শুভ দিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের মোজাম ভাই। আপার সালাম
ফুটবল মার্কায় মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোট দিন।
বলইবুনিয়া ইউনিয়নবাসী বুঝেছি যে।